আপনারা যারা এই যে তেল খান আর কি, সয়াবিন, হ্যাঁ, এখানে যারা রেগুলার খায় তারা কি হবে? তা আপনারা কেউ খান না কি এখানে সয়াবিন তেল খান? কেউ খান না? কে কে খায় দেখি হাত তোলেন। তো যারা সয়াবিন খায় তারা ওষুধও খায়, ঠিক আছে? আচ্ছা, তো সবাই খায়। আর যারা এখন মনে করেন খান না, তারা কতদিন ধরে খান না? কয় 2 বছর। তার আগে খেয়েছেন আপনি? 2 বছর। আচ্ছা, তার আগে খেয়েছেন। তাহলে এখন বয়স কত? 55। তার মানে উনি 53 বছর পর্যন্ত সয়াবিন খেয়েছেন আর কি, ঠিক আছে? তো তাহলে এই যে আমি 53 বছর তেল খেয়েছি, তো সেই তেলটা, যেই তেলটা হলো হাই স্মোকিং পয়েন্ট, এর জন্য এই সয়াবিন তেলটা আপনার সলভেন্ট এক্সট্রাকশন হেক্সেন দিয়ে করে এবং হাই হিটে এক্সট্রাক্টটা করা হয় এবং হাই প্রেসারে করা হয়, এবং এখানে এটা ডিসলভে, এই যে দেখেন, এই যে, এবং হিট এবং স্টিম এটা ব্যবহার করে ডিসলভেন্টাইজিং করে, এবং এটা খাওয়ার মতো অবস্থা থাকে না। পরে এটাকে রিফাইন করে, ডিগাম করে, নিউট্রালাইজ করে, ব্লিচ করে, ডিউডারাইজ করে, উইন্টারাইজ করে, ডিওয়াশ করে। অর্থাৎ আপনি একটা পুরো কেমিক্যাল ছাড়া আর কিছুই খাচ্ছেন না। তো এই খাবার যে খাবে সে রোগী হবে। তাহলে আপনাদের রোগের পিছনে মূল দায়ী হলো সয়াবিন তেল, সানফ্লাওয়ার অয়েল এবং এই বিভিন্ন তেল যেগুলো আপনারা রেগুলার খান। এছাড়া আমরা যে সাদা ভাত খাই, সেই ভাত মানে হলো ধরেন জেনেটিক্যালি মডিফাইড একটা ধান, যেই ধানের বীজ দিয়ে ধান বীজতলা হয় না, সেরকম একটা ধান যেটার নিজেরই প্রজনন ক্ষমতা নেই, তো জেনেটিক্যালি মডিফাইড, সেই ধানটা দিয়ে যে আপনি আবার কি করলেন, কেমিক্যাল ফার্টিলাইজার দিলেন, পেস্টিসাইড দিলেন, দিয়ে আবার সেটাকে আপনি ফাইবারটা ফেলে দিলেন, দিয়ে সাদা যে চালটা আপনি খাচ্ছেন, তো এটা যে যে খায় সাদা চাল, কে কে খান আপনারা? যারা খান না আর যারা হাত তোলেন নাই তারা খান না তো? আপনি তো সাদা চাল খান না ভাই, ভাত খান আপনি? ওই যে পিছনে, না না, আপনি ওই দাঁড়িয়ে ওই যে পিলারের সাথে যে, আপনি ভাত খান? ভাত খান না তো? কোনোদিন খান নাই জীবনে? কতদিন আগে? কতদিন ধরে ভাত খান না? 5 বছর ভাত খান না? আচ্ছা ঠিক আছে। উনি 5 বছর কেন ভাত ছাড়লেন হঠাৎ? আর রুটি খান, রুটি খেয়ে diabetes ভালো হয়ে গেছে? তো তাহলে ছাড়ছেন কেন ভাত? আচ্ছা, তাহলে দেখেন যারা ভাত খায় দীর্ঘদিন ধরে তারাও রোগী হবে, ঠিক আছে? কি কেন? কারণ তারা জেনেটিক্যালি মডিফাইড খাচ্ছে, কেমিক্যাল ফার্টিলাইজার, কেমিক্যাল পেস্টিসাইড। তা আপনারা খান তো নাকি সবাই? তো যারা খান তারা রোগী, আর উনি খায় না তাও রোগী, কারণ উনি যা খায় ভাতের বদলে রুটি, এটা আরও সর্বনাশ। কারণ বলেন জেনেটিক্যালি মডিফাইড জিএমও, বলেন জিএমও, জি M O, তাহলে কি হলো? জেনেটিক্যালি মডিফাইড, GMO, গম, হাইব্রিড গম, বলেন হাইব্রিড গম। সেই গম থেকে যখন কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দিয়ে সেখান থেকে তৈরি করা হয় এবং পরবর্তীতে সেটা লাল আটা হোক বা সাদা, আর ফাইবার ফেলে দিলে সেটা হলো সাদা আটা, আর ফাইবার থাকলে লাল আটা। তো এর ভিতরে আছে গ্লুটেন, বলেন কি আছে? গ্লুটেন। তো এটাও গ্লুকোজ। তো ডায়াবেটিস রোগী খেলে তার চিনি বাড়বে, ঠিক আছে? তাহলে আপনারা যারা রুটি খান, কে কে আছেন হাত তোলেন যারা রুটি খান? আপনারা, আপনি রুটি খান না? আপনি রুটি খান না ভাই? তো তাহলে কি কেউ আর কেউ রুটি খায় না? আপনি রুটি খান না? আচ্ছা, না না, রুটি খান কি না? খান তো নাকি? আচ্ছা, তো যারা আপনি হাত তোলেন না যে আপনি রুটি খান না? ও তুলছিলেন, আচ্ছা। আর কে? তো যারা রুটি খান তারাও রুগী হবেন। তো তাইলে এখন কথা হলো যে তাহলে এখন রুগী হবে না কে? যে ধরেন খাঁটি সরিষা অথবা অলিভ অয়েল বা ঘি যেটা অরিজিনাল অল্প পরিমাণে খাবে, আর যে ওই ভাত খাবে কোনটা, যেটা হলো ওই যে আগে আমার নানা দাদারা খাইতো যে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।